নমস্কার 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 প্রিয় সাথী, প্রিয় বন্ধুরা, আমি এখন চলে এসেছি দীপক মাইতির বাড়ি, তারই মেয়ের অন্নপ্রাশন। আজকে ঠাকুর এসেছে, এই ঠাকুরটি কোথা করার সেটিও বলবে ঠাকুরমশাই। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আজকের ব্লগ রইল, যদি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয়।
প্রভু, আপনি কোথা থেকে আসছেন?
আমরা এসেছি দেবপুর দু নম্বর ভরতপুর অঞ্চলের দেবপুর থেকে। দেবপুরে এই রেবতী বলরামজির শ্রীপাঠ আছে। ওনার মাহান্ত হচ্ছে যে বলরাম দাস, বলরাম দাস, হ্যাঁ, উনি এখন বিশ্রামে আছে।
হ্যাঁ, মিস্ত্রি আছে, মিস্ত্রি আছে।
তো যাই হোক, আজ তিন বছর হয়ে গেল এই প্রভু হ্যাঁ, আমাদের এই অঞ্চল এক নম্বর, দু নম্বর, তিন নম্বর অঞ্চল সব পরিভ্রমণ করে।
এই শুনলাম, পুরোটা শুনে নিয়ে
হ্যাঁ, যেখানে যে ভক্ত বাঞ্ছা করে, মনের বাঞ্ছা পূরণ করে, যার যে মনে কামনা পূরণ করে, যে যার নিয়ে যায় সেখানকে যায়। প্রভু
তা আপনি কাদের বাড়িতে আসছেন?
এটা হচ্ছে যে ভাগবত দাস ভাগবত মাইতি বাড়িতে এসছে তার অন্নপ্রাশন উপলক্ষে এসেছে মেয়ের।
গ্রাম নিবাসী। মানে যিনি মানস করেন বা যিনি এই প্রভু সম্বন্ধে মানে বিশ্বাস করেন, তার সমস্ত কর্মই উদ্ধার হয়ে যায়। সেই নিয়ে এই প্রভু তরাগতিতে প্রায় সব জায়গায় যাচ্ছেন। তবে সেই হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার। হরে কৃষ্ণ।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
শ্রী গুরু নিতাই শ্রী গুরু নিতাই
জয়ন্তায় জয়নিতাই ভগবান দে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
রেবতী বলরামজিউর পাদপদ্ম স্মরণ করে।
এটি দীপকের মেয়ে, তার আজকে অন্নপ্রাশন। আমরা সবাই মিলে আসছি তাদের বাড়িতে। ঠাকুর এসেছে। হরে কৃষ্ণ। অনুষ্ঠান কেমন লাগলো? অনুষ্ঠান কেমন লাগলো?
বাবা বিয়ার দিন আবার ছবি তুলছে। লাকি হয়েছে শালা, লাকি।
লসিকা লসিকা লসিকা, প্রাণ বাঁচাও, জীবন ঠান্ডা করো।
খাওয়ার সময় দাঁড়া, এদিকে সুজিতা। সুমন, ও হাসিটা দেখো।
যখন সেবা লিলে তখন এর কোথা গেল?
বৌদি ডাকবি তো।
হরে কৃষ্ণ।
এখনো।